আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি মুরগির মাংস রান্না করব। প্রথমে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা 1.5 চা চামচ, রসুন 1 চা চামচ। এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, এলাচ, লবঙ্গ, গোলমরিচ দিয়ে দিচ্ছি। আস্ত রসুনগুলো দিয়ে দিচ্ছি। কিছু কাঁচামরিচ আর দারুচিনি দিয়ে দিচ্ছি। সব উপকরণ আমি ভালো করে মাখিয়ে নেব। তেল দিয়ে দিচ্ছি। আমার মাখানো হয়ে গেছে। প্রথমে আমি তেল দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিচ্ছি, দারুচিনি এলাচ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভেজে নিব। 1 চা চামচ জিরা দিলাম। আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে। ম্যারিনেট করা মাংস আমি চুলাতে বসিয়ে দিলাম 10 মিনিটের জন্য। ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিব। কষিয়ে নেব মাংসগুলা। আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিলাম। মাংসগুলো আমি একটু নাড়াচাড়া করে দিলাম। আবার ঢাকনা দিয়ে দেব কিছুক্ষণের জন্য। আমার মাংস কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নিব। এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি।
আমার মাংসটা প্রায় হয়ে গেছে। মশলা দিয়ে যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেটা আমি পাটায় পিষে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। এভাবে পেঁয়াজ বেরেস্তা করে বেটে দিলে রান্নাটা টেস্ট হয়। মশলাটা দেওয়ার পরে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। আমার মাংসটা হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।